আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার কোরবানি ঈদের শপিং ব্লগ। অনেকগুলা ব্লগই জমা পড়ে আছে যেগুলো এডিট করার কারণে আমি আপলোড দিতে পারতেছি না। জানি না ওগুলা আমি ঈদের আগে আপলোড দিতে পারবো কি না, কিন্তু চেষ্টা করব, আর না হয় ঈদের পরেই আপলোড দিব। তো আজকে ছিল ঈদের 2 দিন আগে আমার সব শপিং কমপ্লিট করার জন্য বের হইছিলাম। ভাবলাম যে আপনাদের সাথে এইটাই আগে শেয়ার করি, বাকিগুলা পরে শেয়ার করব। আর যারা আমার পেজটাতে নতুন, পেজটা ফলো দিয়ে দিন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। এখানে আমি দেখতেছিলাম টু পিস কালেকশনের কয়েকটা টু পিস। মূলত আজকে আমি টু পিসই নিব, থ্রি পিস এর আগেও নেওয়া হয়েছে, কিন্তু টু পিসগুলা নেওয়া হয় নাই। আমার দেখে অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই আমি টু পিসগুলাই দেখতেছিলাম। আর এই দোকানটাতে আমি ঢুকলেই মানে জাস্ট ওয়াও, যেইটা দেখি ওইটাই ভালো লাগে। ওইটা থ্রি পিস বলেন আর টু পিস বলেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখানে আমি কয়েকটা টু পিস দেখতেছিলাম আয়নাতে যে কেমন লাগে। আর এইগুলা ছিল মূলত থ্রি পিস। থ্রি পিসগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, কালারগুলো সামনে থেকে আরও বেশি সুন্দর লাগে। জানি না মোবাইলে এরকম কেন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে এগুলা এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আর এই থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এর মতোই সেম কাজে থ্রি পিস কয়েকদিন আগে আমি একটা নিয়েছি। এই কালারটা ছিল না, তখন অন্য একটা কালার ছিল, ওই কালারটা আমি নিছি। আমার লাকে ছিল না এই কালারটা, কিন্তু এটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার কালারটা। প্রতিটা থ্রি পিসের প্রাইস ছিল 4000 করে, এর বেশিও ছিল, কিন্তু আমি যেগুলা দেখতেছিলাম ওইগুলা ছিল 4000 করে। আর টু পিসগুলা স্টার্ট হইছে 2800 টাকা করে। এগুলা কিন্তু দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। এইরকম একটা দোকান মানে যা দেখবেন তাই পছন্দ হয়ে যাবে, অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আজকে শপিং ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটা ফলো দিন।